এই বাংলাদেশের এখন প্রধান সংকট হলো নেতৃত্বের সংকট সকল পর্যায়ে মানুষ একদল আদর্শ সৎ চরিত্রবান মুক্ত একদল নেতৃত্বের অপেক্ষা করতেছে লুটেরা নেতৃত্বের হাত থেকে জাতি মুক্তি চাই দুর্নীতিবাজ নেতৃত্বের হাত থেকে জাতি মুক্তি চায় সেই মুক্ত করার দায়িত্ব জামাত ইসলামের ইনশাআল্লাহ এবং আমরা সেটা করব ইনশাল এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো এক নম্বর কথা হলো স স জায়গায় আমাদেরকে নেতৃত্বের উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে হবে লিডারশিপের জন্য যোগ্যতার কোনো বিকল্প নাই আর যোগ্যতার জন্য পড়ালেখার কোনো বিকল্প নাই যেটা আমাদের মহানগরের আমির আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন সুতরাং ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য এক নাম্বার প্রয়োজন কোরআন হাদিসের জ্ঞান কোরআন হাদিসের চর্চা কোরআন হাদিসের অনুশীলন ঠিক আছে কিনা এটা আমরা করব ইনশাআল্লাহ দুই ইসলামী আন্দোলনের যারা মাঠ পর্যায়ে আমরা নেতৃত্ব দেই আমাদের আমল আখলাখ আচার আচরণ লেনদেন ব্যবসা বাণিজ্য পরিচ্ছন্ন হইতে হবে এই পয়েন্টে কোনো দুর্বলতা রেখে আপনি আন্দোলনের বিজয়ের কথা ভাবতে আন্দোলন চলবে কেউ না থাকলেও আন্দোলন চলবে আমাদের এই আন্দোলন কোন গতানুগতিক কোন গতানুগতিক আন্দোলন জামাত আমার থাকবে আপনারা থাকবেন আমরাও থাকব কিন্তু বিপ্লব হবে না এই আন্দোলনের জন্য প্রয়োজন একদল পাগলের যারা দিনকে বিজয়ী করার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকবে এরকম একদল নেতৃত্ব যদি আমরা তৈরি করতে পারি তাহলে এই আন্দোলনের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমরা হব সেই পাগল কিসের পাগল দিনের পাগল দিনকে বিজয়ী করার পাগল আল্লাহর সন্তুষ্টি অর্জন করার পাগল কি ঠিক আছে আমাদের আমাদের লেনদেন কথাবার্তা কথা কাজের মিল থাকতে হবে রিয়েলি যারা আন্দোলনে আচার ভালো ভূমিকা রাখতেছেন দুনিয়াও তারা শান্তিতে আছে। জেলে থাকলেও শান্তিতে আছে প্রশান্তির সাথে আছে আছে কিনা বলেন এই যে আমাদের যে হাজার হাজার লোক জেল খেটলো কোন লোক মন খারাপ করে বেরোসেন জেল থেকে বলেন দেখবেন মন খারাপ করার লোক পাইতে পারেন দু একজন অধিকাংশ লোকই মন খারাপ করে চাকরিরও বড় ঘর নাই অনেকেই অনেকে চাকরি চলে গেছে যে থাকতেই আমি দেখছি তাদের মধ্যে কোনো উদ্বিগ্নতার কোনো সাপ তাদের চেহারার মধ্যে নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ইসলামী আন্দোলনের কর্মীদের অর্জনীয় গুণাবলী ও বিজয় অর্জনের করণীয় বিষয় নিয়ে জামাত ইসলামের দায়িত্বশীল সমাবেশে অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান তো দর্শক আপনারা জানেন যে মাওলানা রফিকুল ইসলাম খান সব সময় তিনি কোরআনের রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলেন তিনি অত্যন্ত একজন জ্ঞানী মানুষ তার আলোচনা আমার কাছে খুবই ভালো লাগে এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে সুন্দর একটা কমেন্ট করে যাবেন তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা মালানা রফিকুল ইসলাম খানের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি সম্মানিত দায়িত্বশীল ভাই সব এখানে যারা আমরা উপস্থিত হয়েছি আপনারা সকলেই কোনো না কোনো পর্যায়ের দায়িত্বশীল এবং এই অঞ্চলের এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আপনারা আমরা কেউই যে দায়িত্বে আমরা আসি কেউই দরখাস্ত করে এই দায়িত্ব গ্রহণ করি না কথা সঠিক কিনা দায়িত্ব এই আন্দোলনের এবং শরিয়ারও বিধান এটাই দায়িত্ব চাওয়ার কোনো সুযোগ নেই নেই আবার থেকে পালানোরও কোনো সুযোগ সুতরাং দায়িত্ব আমরা যারা দায়িত্বশীল আসি বিভিন্ন পর্যায়ে ধরে নিতে হবে এ দায়িত্ব আল্লাহ তালার পক্ষ থেকেই এখোয়ানের তৃতীয় মুর্শিদে আম ওমর সানি খুবই বড় মাফের একজন পন্ডিত লোক ছিলেন রাজনীতির চাইতেও পাণ্ডিত্যের দিক থেকে উনি অনেক অগ্রগামী ছিলেন তো উনি একটা বই আমি পড়েছি সে বই তো উনি লিখেছেন যে আল্লাহ ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য যাকে যেখানে যখন উপযুক্ত মনে করেন তাকে সেই দায়িত্ব পালনের সুযোগ করে দেন এরপরে উনি কোরআনের আয়াতের একটা অংশের উদ্ধৃতি দিয়েছেন হেমাই আল্লাহ তালার একটা বিরাট অনুগ্রহ আল্লাহ যাকে চান তাকে সুতরাং আজকে যারা আমরা এখানে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল উপস্থিত হয়েছি তাহলে এই দায়িত্ব আল্লাহ তালার একটা বিরাট অনুগ্রহ আমাদের প্রতি যে দিনকে বিজয়ী করার এই সংগ্রামের নেতৃত্ব দেওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সুতরাং এখন এই দায়িত্ব পালন করা আমাদের জন্য কি আমানত এবং ফরজ এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ এই দায়িত্ব পালনের জন্য ঠিক কিনা আমরা সবাই শপথ নিছি না এ দায়িত্বের জন্য সুতরাং আমরা এই দায়িত্ব যেমনিভাবে আল্লাহ তালার পক্ষ থেকে এসেছে এবং আল্লাহ তালার এই বিধানকে আমরা মেনে নিয়েছি আর এই দায়িত্ব একটা চুক্তি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে আমরা সুতরাং এই চুক্তি পালন করা আমাদের জন্য খুবই সুতরাং আমরা যদি এই অঞ্চলটাকে বাংলাদেশ ধরি আমাদের মনের আবেগ এবং আকুতি যে জামাত এই দেশের এক নাম্বার দল হোক এটা কথা ঠিক কিনা এই আবেগ আমাদের আছে কিনা আবেগও আছে আকুতিও আছে এবং এটা আমরা চাইও এই আন্দোলন তো সেই আন্দোলন যে আন্দোলনের প্রধান ব্যক্তি আল্লাহ তালা দিনকে বিজয়ী করার নেতৃত্বের জন্য কোন আপোষ করেননি বরঞ্চ হাসি মুখে কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে ফাঁসির মঞ্চে যা দাঁড়ায় গেছে এটা একটা ইতিহাস এটা একটা ইতিহাস সুতরাং আমরা কিন্তু সেই আন্দোলনের তাদের ফলোয়ার আর কাজেই আমরা এটা চাই যে এই অঞ্চলটাকে আমরা জামাত বানাবো কি বলেন চাই কি না চান না চাই কিন্তু চাইলেই কি খালি হয় কোন কাজ না কিছু করা লাগে দেখেন আল্লাহ তালা নবী মদিনায় বৈশাও কিন্তু দোয়া করতে পারতেন যুদ্ধের জন্য পাইতেন কিনা বদরের দিনে কিন্তু উনি কি মদিনায় বৈশে ছিলেন কোথায় ছিলেন বদের প্রান্তরে গেছেন সৈন্য পোস্টিং দিয়া এরপরে আল্লাহর কাছে শেষদায় পড়ে গেছে আল্লাহ সাহায্য করছে কি করে নাই সাহায্যেরও একটা নীতি আছে কিন্তু আল্লাহ সাহায্যের একটা নীতি আছে মাঠে না থাকে দোয়া দরুদ বললে এই যে আল্লাহ তালা সাহায্য করার সন্ন্যত আল্লাহ তালা চাইলে করেন পারেন কিন্তু আল্লাহ তালা করেন নাই এ পর্যন্ত দেখা গেছে যে মাঠে গেলেই সাহায্য হয়েছে তাহলে আমরা এই অঞ্চলটাকে আমরা জামাতের অঞ্চল বানাতে চাই ইনশাআল্লাহ বানাইতে হলে কারা বানাবে এই হলের মধ্যে আমরা যারা আসি আমরা এটাকে আজকে বাংলাদেশ ধরি এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলতে চাই এক নম্বর কথা হলো এই বাংলাদেশের এখন প্রধান সংকট হলো নেতৃত্বের সংকট সকল পর্যায়ে মানুষ একদল আদর্শ সৎ চরিত্রবান দুর্নীতিমুক্ত একদল নেতৃত্বের অপেক্ষা করতেছে লুটেরা নেতৃত্বের হাত থেকে জাতি মুক্তি চায় দুর্নীতিবাজ নেতৃত্বের হাত থেকে জাতি মুক্তি চায় সেই মুক্ত করার দায়িত্ব জামাত ইসলাম ইনশাল এবং আমরা সেটা করব ইনশাল এজন্য আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো এক নম্বর কথা হলো স স জায়গায় আমাদেরকে নেতৃত্বের উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে হবে লিডারশিপের জন্য যোগ্যতার কোনো বিকল্প নাই আর যোগ্যতার জন্য পড়ালেখার কোনো বিকল্প নাই যেটা আমাদের মহানগরের আমির আপনাদেরকে দেশটি আকর্ষণ করেছেন সুতরাং ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য এক নাম্বার প্রয়োজন কোরআন হাদিসের জ্ঞান চর্চা আমরা আল্লাহ দুই ইসলামী আন্দোলনের যারা মাঠ পর্যায়ে আমরা নেতৃত্ব দেই আমাদের আমল আখলাক, আচার আচরণ লেনদেন ব্যবসা বাণিজ্য পরিচ্ছন্ন হইতে হবে এই পয়েন্টে কোন দুর্বলতা রেখে আমরা আন্দোলনের বিজয়ের কথা ভাবতে আন্দোলন চলবে কেউ না থাকলেও আন্দোলন চলবে আমাদের এই আন্দোলন কোন গতানুগতিক কোন গতানুগতিক আন্দোলন জামাত থাকবে আপনারাও থাকবেন আমরাও থাকব কিন্তু বিপ্লব হবে না এই আন্দোলনের জন্য প্রয়োজন একদল পাগলের যারা দিনকে বিজয়ী করার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকবে এরকম একদল নেতৃত্ব যদি আমরা তৈরি করতে পারি তাহলে এই আন্দোলনের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমরা হব সেই পাগল কিসের পাগল দিনের পাগল দিনকে বিজয়ী করার পাগল আল্লাহর সন্তুষ্টি অর্জন করার পাগল কি ঠিক আছে কিনা কাজে আমাদের আমোলাক আচার আচরণ লেনদেন কথাবার্তা কথা এবং কাজের মিল থাকতে হবে আমাদের আপনি বলেন একটা করেন হলো এটা আমরা করবো না ইনশাআল্লাহ তিন নাম্বার কথা হলো আমি যেটা আপনাদের কাছে বলতে চাই যে সমস্ত জনশক্তিকে লিডারশিপের কাজ কি দায়িত্বশীলের কাজ কি ম্যান সুন্দর করে পরিচালনা করা ঠিক আছে কি না তেমন পরিচালনা যাদের করবেন তারা সক্রিয় না নিষ্ক্রিয় এটা আপনি দেখবেন না এখানে আমি দুইটা কথা বলবো আমাদের অধীনস্থ যে ম্যান পাওয়ার আছে সংগঠনের এই সমস্ত ম্যান সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকতে হবে সঠিক ধারণা থাকার জন্য প্রয়োজন সকল ম্যান সম্পর্কে সম্পর্কে জানা আর জানার জন্য প্রয়োজন যোগাযোগ করা আর দুই হলো কাজ সক্রিয় রাখা সচল সংগঠন গতিশীল সংগঠনের বৈশিষ্ট্যই হলো সমস্ত লোক থাকবে সক্রিয় এবং এটা রাখবো আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে আর চার নাম্বার যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো সংগঠনের সকল পর্যায়ে দাওয়াতটাকে একেবারে ব্যাপকভাবে চালু করে দিতে হবে ব্যাপকভাবে দাওয়াত পৌঁছে দেওয়া দরকার এই দাওয়াতের ক্ষেত্রে আমাদের পরিবারকে এক নাম্বারে টার্গেট করা দরকার আমরা পরিবারের লোকদের বাধা দাওয়াত দিতে গেলে কেউ মারবো আপনাকে আমরা আত্মীয়কে ধরতে গেলে কি মারবে আমরা প্রতিবেশীকে দাওয়াত দিলে কি মারবে বরঞ্চ উল্টাটা হবে দেখবেন যদি দাওয়াত না দেন কেয়ামতের ময়দান সেই আপনাকে কাঠগড়ে দাঁড় করাব যে জামাত করতে ভালো কাজ করতে আমাদের কোনো দিন বলে নাই আর দাওয়াতই কাজ করতে গেলেও বাধা আসতে পারে আসতে পারে কিনা বলেন এটা কে বলছেন আল্লা নিজি বলে দিচ্ছেন ওমা নুরসেলুল মোরসালিন আইল্লাম মোবাস্বেরিন ওমনজেরিন ওয়েউজাদিলুল্লাজি না কাফারু বিলবা তেলেল ইউদ হেদু বিহীল হাক্কা নেসুরা কাহাফের ছাপ্পান্ন নম্বর আল্লাহতালা বলছেন যে আমি প্রত্যেক যুগেই নবী রাসুলদেরকে পাঠিয়েছিলাম শুধুমাত্র জাননাতের সুসংবাদ দেওয়ার জন্য জাহান্নামের ভয় প্রদর্শন করার জন্য কিন্তু যারা কুফরির্ণিত অবলম্বন করেছে তারা এই দাওয়াতটাকে সবসময় বিতর্কিত করার জন্য চেষ্টা করেছে উদ্দেশ্য হলো এই বাতিলের মাধ্যমে হককে নিশ্চিহ্ন করে দেওয়া সুতরাং নবী রসুলদের কাজে বাধা দেওয়া হয়েছে বাধা না দিলেই বুঝবেন যে আপনি আসলে হক পথে আছেন কিনা সম্মানিত দায়িত্বশীল ভাইরা কাজে এই কাজটাকে ব্যাপকভাবে আমাদের এই অঞ্চলে করার জন্য চেষ্টা করতে হবে পাঁচ নাম্বার কথা আমি আপনাদেরকে যেটা বলতে চাই জনশক্তির মান উন্নয়নের ব্যাপারে আরও পরিকল্পিতভাবে চেষ্টা করা দরকার এক্ষেত্রে আমি দুটো কথা বলতে চাই এক নাম্বার এখন যারা আছে আমি তো আগে একবার বলছি মান উন্নয়নের কাজটাকে আমরা ব্যাপকভাবে করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ ছয় নাম্বার যে কথাটা আমি বলতে চাই এ কাজগুলি যদি করতে হয় সংগঠনের সকল পর্যায়ে এক নিষ্ঠ আনুগত্য থাকতে হবে নিষ্ঠ আনুগত্য থাকতে হবে নিষ্ঠ আনুগত্য মানে কি সংগঠনের পক্ষ থেকে যখনই যে নির্দেশ আসবে সেই নির্দেশ আমাদেরকে পালন করার জন্য চেষ্টা করতে হবে সেটা আপনার পছন্দ হোক অথবা না হোক যতক্ষণ পর্যন্ত না তাকে অন্যায় কোন নির্দেশ না দেন ফালা দেনাওয়ালা যদি কোনো অন্যায় কোনো কাজে নির্দেশ দেয় তাহলে ওটা মানা শোনাও যাবে না মানাও যাবে না একবার খুব পরিষ্কার কথা কিন্তু এর আগ পর্যন্ত আনুগত্যের ব্যাপারে কোনো দুর্বলতা দেখানো যাবে না আনুগত্য বলতে অনেক কিছু বুঝায় সংগঠনের সকল কর্মকাণ্ডের সাথে আনুগত্য রিলেটেড এই ব্যাপারে কোনো সন্দোহ সংশয় রাখা দেখবেন সুরা তাগাবুনের ১৬ নম্বর আয়াত এ ব্যাপারে খুবই পরিষ্কার একটা দিক নির্দেশন আল্লাহ তালা দিয়েছেন ফত্তাকুল্লাহ মস্ততা তু মস মাউয়া তিউ ওয়ান ফেকু খয়রা ল্যান ফুসিকোম অমায় ইউ কা ফাউলা ইকা হুম মোকলে যতদূর সম্ভব আল্লাহকে ভয় করে চলো নেতৃত্বের কথা ভালো করে শোনো নেতৃত্বের কথা ভালো করে। মানো শোনো এবং মানো আল্লাহ তালা বলছেন এটাই তোমার জন্য সবচাইতে কল্যাণকর যদি তুমি বোঝো আল্লাহকে যতদূর সম্ভব ভয় করে চলা দুই নাম্বার হলো নেতৃত্বের কথা ভালো করে শোনা তিন নাম্বার হলো নেতৃত্বের কথা মানা চার নাম্বার হলো আল্লাহ তালা তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করা আল্লাহ বলছেন এটাই তোমার জন্য কল্যাণকর অমাই ইউকা সুফা নাফসি পাঁচ নাম্বার এটা খুব গুরুত্বপূর্ণ আর মনের মনটাকে পরিষ্কার রাখতে হবে কোন ধরনের সন্দেহ সংশয় থাকা যাবেন কোন ধরনের দ্বিধা দ্বন্দ্বে থাকা যাবে না কোন ধরনের সুযোগের সন্ধানে থাকা যাবে না আর এরকম যদি হয় এই পাঁচটা গুণ যদি থাকে আল্লাহ বলছেন তারাই সফল কাম এবং আমরা সফলকাম হব সফল কাজেই এই ব্যাপারে আনুগত্যের ব্যাপারে আমাদের এক নিষ্ঠ আনুগত্য সংগঠনের সকল পর্যায়ে আমাদেরকে থাকতে হবে এই পয়েন্টে কোনো দুর্বলতা দেখানো যাবে না এরপরে সাত নাম্বার যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই ত্যাগ কোরবানির ক্ষেত্রে ত্যাগ কোরবানির ক্ষেত্রে দায়িত্বশীলদের অগ্রগামী হইতে হবে খুব সহজ জিনিস ওদের আপত্তি পেশ করে আমরা হয়তো দায়িত্বশীলের কাছে বাইসে যেতে পারবো কিন্তু আল্লাহ তালার কাছে আমাদের কিন্তু বাসার কিন্তু কোনো সুযোগ নাই এজন্য জন্য ত্যাগ কোরবানির ক্ষেত্রে আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এই পয়েন্টে কোনো দুর্বলতা দেখানো যাবে না আট নাম্বার কথা যারা আমি বলতে চাই কাজ করে যাব দিনের জন্য সাহায্য চাইবো কার কাছে নির্ভর করব কার উপরে আল্লাহ তালা চাইলে আল্লাহ যদি সাহায্য করে কেউ ঠেকাইতে পারবে অমান নাসর ইল্লামেন এন্দিল্লা বিজয় এবং সাহায্য কার কারো আল্লাহর হাতে আল্লাহ হুই ভাই এদু আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন তা আল্লাহ চাইলে পারবেন না পারবেন সুতরাং সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে ভয় করতে হবে কাকে আল্লাহকে ভয় করতে হবে কাকে একমাত্র আল্লাহকে এ ব্যাপারটা ভালো করে মাথায় রেখে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা কি যায় আছে শের আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা শের এ ব্যাপারে কোন সন্দেহ আছে আপনাদের সুতরাং ভয় মোটেই আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে নির্ভর করতে হবে কার উপরে আল্লাহর উপরে আর আমাদের সকল কাজের কেন্দ্রবিন্দু হবে কি আল্লাহ সন্তুষ্টি। লোকদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহ সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করে দেয় আছে না এরকম মানুষ তাদের পুরস্কার কি লাহুম দারু সালাম তাদের রবের কাছে রয়েছে তাদের জন্য কি শান্তির ঘর সেই শান্তির ঘরটা কি সে ঘরটা হইল জান না দেখেন রিয়েলি যারা আন্দোলনে ভালো ভূমিকা রাখতেছেন দুনিয়াও তারা শান্তিতে আছে জেলে থাকলেও শান্তিতে আছে। প্রশান্তির সাথে আছে আছে কিনা বলেন এই যে আমাদের যে হাজার হাজার লোক জেল খাটলো কোন লোক মন খারাপ করে বেরোছে নাকি জেল থেকে বলেন দেখবেন মন খারাপ করার লোক পাইতে পারেন দু একজন অধিকাংশ লোকই মন খারাপ করে চাকরিরও বড় ঘর নাই অনেকেই অনেকে চাকরি চলে গেছে জেলে থাকতেই আমি দেখছি তাদের মধ্যে কোনো উদ্বিগ্নতার কোনো ছাপ তাদের চেহারার মধ্যে

এবং মানুষের বিপদ মুসিবত কার হাতে মানুষের মৃত্যু কার হাতে যেগুলি না মানুষ বেশি চিন্তা করে রেজেক কার হাতে মৃত্যুকার কার হাতে বিপদ মুসিবত কার হাতে সব কিছু আল্লাহর হাতেই হয় তা আপনি আল্লাহ ছাড়া আর কোন জায়গায় দাঁত ধরে ধরি করবেন কাজেই সম্মানিত দায়িত্বশীল ভাইদের কাছে আমি বিনিতভাবে ভাবে অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই যা আসুন এই অঞ্চলটাকে আমরা জামাতের অঞ্চল ইসলামী আন্দোলনের অঞ্চল বানাবো ইনশাল্লাহ এটাকে আমাদের এমন সংগঠন আমরা এখানে গড়ে তুলতে চাই যাতে করে আগামী দিনে বাংলাদেশের সফল ইসলামী বিপ্লবের আন্দোলনে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালার কাছে সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোহারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের পরিবার পরিজনের প্রতিও সালাম জানিয়ে দোয়া করে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দর্শক আপনারা মালানা রবিকুল ইসলাম খানের ভিডিওটা দেখলেন তার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন লাইক করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ